Hello friends, welcome back to my channel. আমি রশনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমি অটোতে আছি। আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, প্যান্ডেল হপিং করতে, কারণ বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে দেখা পসিবল হয় না। তো সেই কারণে আমরা একটু আগেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। ওর বাবা টিকিট কাউন্টারে টিকিট কাটছে, আমরা যাবো ট্রেনে করে শিয়ালদা কলেজ স্কোয়ারে ঠাকুর দেখতে। চলো সেখানের প্যান্ডেল, থিম সমস্ত কিছুটা দেখাবো। দেখো আমরা এখন ট্রেনে আছি, আর একটু পরেই নেমে যাব। আমার ছেলে ট্রেনের মধ্যে দুষ্টুমি করছিল। দেখো আমার ছেলে। আমরা পৌঁছে গেছি কলেজ স্কোয়ারে। দেখো একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, রাস্তাঘাট পুরো ভেজা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওর বাবা আর আমার ছেলে আগে হাঁটছিল। আমরা কলেজ স্কোয়ারে পৌঁছে গেছি। দেখো কি সুন্দর লাইটিং করেছে, আর থিমটাও ভীষণ ভীষণ সুন্দর করেছিল, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। থিমটা ভীষণ সুন্দর করেছে, প্রায় আমি অনেকটাই তুলেছি, সেটা তোমাদের আমি পুরো কমপ্লিট দেখিয়ে দেবো। এই যে আমি কলেজ স্কোয়ারের গলিতে ঢুকে গেছি। এই ঠাকুরটা আমরা প্রত্যেক বছর দেখতে আসি, কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়।
কি গো, এদিকে আসো তিনজনে মিলে।
আগেরবার রাম মন্দির করেছিল, এইবার থিমটা করেছে থ্রি ডি থিয়েটার, তোমরা অবশ্যই দেখতে যেও।
এটা ভিডিও ভিডিও ব্লগের জন্য। দাঁড়াও,
আমরা আগে দেখে দেখে নিলাম, কারণ এতটাই ভিড় হয়, ছেলেকে নিয়ে দেখা পসিবল হয় না। এটা হচ্ছে মেন গেট, দেখো লেখা রয়েছে কলেজ স্কোয়ার। তো লেবুতলা, অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম লেবুতলা পার্ক। তো আমরা প্রত্যেক বছরই দেখতে আসি, কিন্তু ভিড় হয়, ছেলেকে নিয়ে আসা পসিবল হয় না। সেই কারণে এবার ছেলেকে নিয়ে এসেছি বলে একটু আগে ভাগে দেখে গেলাম। চলো তোমাদের পুজোর থিমটা দেখাই। দেখো প্রথমে ক্লাবের নামটা আসছে, এইবার একের পর এক দেখতে থাকো কি সুন্দর করেছে থ্রি ডি থিয়েটার।
এটা তো ব্লগে যাবে। দাঁড়াও, ওয়াও,
তোমরা অবশ্যই যদি পারো তোমরা এই পুজোটা প্যান্ডেলটা একটু দেখে এসো, খুব খুব সুন্দর করেছে। আমার আমার ছেলের, আমার হাজবেন্ডের খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। প্রতিমা দর্শনও করেছিলাম, প্রতিমাটাও খুব সুন্দর করেছিল মায়ের মুখটা। কিন্তু একটু কাজ চলছিল প্যান্ডেলে, কারণ আমরা যেহেতু অনেক আগে গেছি, যেদিনকে ওপেনিং হয়েছে সেদিনকেই আমরা গেছিলাম, সে কারণে একটু কাজ চলছিল বলে ফাঁকাই ছিল প্রায়।
পুরোটা এখনো কমপ্লিট হয়নি।
আর প্রতিমাটা একটু অন্ধকারের মধ্যে তোলা হয়েছে, কারণ ওরা কাজ করছিল সেই কারণেই। এত আগিয়ে আসার ইচ্ছা ছিল না। আমরা কলেজ স্কোয়ারে প্রত্যেকবার ষষ্ঠীর পরের দিন বা আগের দিনই আসি, তো আজকে আগে আগে আসলাম কারণ ছেলেকে একটু দেখানোর ইচ্ছে ছিল, সেই কারণে। দেখো চোখের পলক ফেলছে, থিমটা এত সুন্দর করেছে, আমার ভীষণ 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 ভালো লেগেছে।
চোখটা হেভি লাগছে তো।
তোমরা অতি অবশ্যই, বারবার করে বলছি, অতি অবশ্যই তোমরা দেখতে যেও। এটা ইনকমপ্লিট হয়ে রয়েছে, তাও আমরা দেখে এসেছি, আমরা আর যাবো না বলে। এটা কমপ্লিট হলে আরও আরও সুন্দর লাগবে।
পিকাচু
অনেক সুন্দর লেন্স দিয়ে করেছে। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বাচ্চাদের নিয়ে অবশ্যই যেও। কিন্তু আমি বলবো যদি বাচ্চাদের নিয়ে যাও তাহলে আগে ভাগে দেখিয়ে এসো। আমরা মহালয়ার পরের দিন গেছি, সেই কারণেই আমরা ফাঁকা পেয়েছি। এবার পুজো স্টার্ট হবে, এরপরে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে। যারা যারা দেখতে চাও তো দেখে আসতে পারো বাচ্চা নিয়ে গেলে। আর যদি বড়রা যাও তাহলে তোমরা ষষ্ঠীর পরের দিনকেই যেতে পারো। এতদিনই কমপ্লিট হয়ে গেছে, দুদিন হয়ে গেল। তো যাই হোক, দেখো এটা ফুটবলের থিম দেখাচ্ছে, কি সুন্দর।
বল, ফুটবল।
আমি প্রায় অনেকটাই তুলেছি তোমাদেরকে দেখাবার জন্য।
এতক্ষণ দাঁড়িয়ে দেখতেই দেবে না, এতগুলো ছিল,
আগেরবার গেছিলাম শ্রীভূমিতে, তো এইবার আর শ্রীভূমিতে যাইনি, কারণ ঠাকুরের থিমটা প্রত্যেকবার এক মানে এত একই রকম করে, তো সে কারণে আমি যে যাইনি।
এতক্ষণ দাঁড়িয়ে ছবি তুলতেই দেবে না।
আর ভিড়ও প্রচুর পরিমাণে হয়, মহালয়ার পরের দিন থেকে ভিড় হয়ে যায়, কিন্তু ঠাকুরের থিমটা একই রকম থাকে, সেই কারণে আমরা ওদিকে যাইনি।
ওয়াও, কি সুন্দর মুখটা দেখ তাতাই, তাতাই দেখ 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 তাতাই তুই দেখ,
আর এরপরে আমরা অন্য ঠাকুর দেখবো, শ্রীভূমিটা পরে দেখাবো।
ওই দেখ হামবুড়ো।
শ্রীভূমিতে যাবো হয়তো, বাট ফাইনালি বলতে পারছি না, বাট এটা আমরা আগে দেখে নিলাম, কারণ শ্রীভূমিটা প্রচুর প্রচুর লাইন পড়ে, প্রথম দিন থেকেই লাইন পড়ে। আর এটা গ্র্যান্ড ওপেনিং হয়েছে, তো সেই কারণে আমরা ওপেনিংয়ের দিনই গেছি। তোমরা অবশ্যই বারবার করে বলছি দেখে নিও। আর আর একটা কথা, সেটা হচ্ছে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। শুভ শারদীয়া, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন ঘুরলে, কেমন খাওয়া দাওয়া করলে, কি জামা কাপড় পরলে, সমস্ত কিছু আমাকে কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই দেখব, রেসপন্স করব। সবাই খুব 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 ভালো থেকো। দেখো এইবার আমরা প্রতিমা দর্শন করছি, ঢুকে গেছি, ভেতরেও লেন্স লাগিয়েছে, যে জন্য ঠাকুরের এই ক্লাবের নামটা দেখো উঠছে। ঠাকুরের মুখটা ঠিক একটা দেখা যাচ্ছে না, হয়তো স্পষ্ট হবে, আরও কাজ বাকি রয়েছে, কাজ হলে হয়তো প্রতিমাটার মুখটা তোমরা সবাই দেখতে পারবে কাছাকাছি গিয়ে। পরে গেলে হয়তো আমরা একটু আগে গেছি বলে সে কারণে আমরা প্রতিমাটা অন্ধকারের মধ্যে দেখতে হয়েছে, একটু অসুবিধা হয়েছে, বাট প্রতিমাটা বোঝা যাচ্ছে কীরকম করেছে, কিন্তু একটু অন্ধকার হয়েছে, তো সেই কারণেই তোমরা একটু ভালোভাবে দেখতে পারবে একটু যদি পরে যাও, কিন্তু একটু ভিড় ফেস করতে হবে এই আর যা আর কিছু না।
না, মুখটা ভালো করেছে মায়ের, কিন্তু দেখা যাচ্ছে না মেন কথা। হ্যাঁ,
তো যাই হোক, আমরা লেবুতলা কমপ্লিট করে এবার আমরা কলেজ স্কোয়ারের দিকে যাচ্ছি। দেখো আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে, ওর খুব খুব এনার্জি লেভেল খুব বেশি, ও কান্নাকাটি কিছুই করে না, ওকে নিয়ে ঘুরে শান্তি আছে। বাট একটু ভিড় কম হলে বাচ্চা মানুষ কান্নাকাটি করবে, সে কারণেই ভিড় কম হলে সুবিধা হয়। এই জন্য বলছি বাচ্চা কাচ্চা নিয়ে গেলে সবাই একটু ফাঁকা ফাঁকায় গেলেই ভালো হয়।
পুরীতে কিছু হেঁটেছে ছেলে,
তো যাই হোক, ওর বাবা ওকে নিয়ে হাঁটছে, দেখো ও প্রায় কলেজ স্কোয়ারের পুরো রাস্তাটাই হেঁটে হেঁটে গেছে, কোনো বায়না করেনি, কিছু করেনি।
তাই না? কি গো?
এরপর আমরা একটু হালকা কিছু খেয়ে নিলাম।
ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই। তারপরে আমরা কলেজ স্কোয়ারের ঠাকুরটা থেকে বাড়ি চলে আসলাম। টাটা!